এটা হচ্ছে প্রেশারের ঔষধ, এটা হচ্ছে সুগারের ঔষধ, আর এটা হচ্ছে থাইরয়েডের ঔষধ। আর কতদিন ঔষধ খাবেন? সুন্দরভাবে নিজের জীবনকে উপভোগ করতে চান না সকাল সন্ধ্যা ঔষধ খেয়ে কাটাতে চান? আপনি কি জানেন ঔষধ আপনার প্রবলেমকে নয়, প্রবলেমের প্রভাবকে ঠিক করে? দীর্ঘদিন ঔষধ সেবন করার ফলে আপনার শরীরে আরো নতুন রোগের সৃষ্টি হতে পারে, সেটি কি আপনি জানেন? যখন আমরা বারবার ঔষধ সেবন করতে থাকি তখন সেই ঔষধ আমাদের শরীরে থাকা হার্ট, লিভার, কিডনিকে ক্রমশ ধীরে ধীরে নষ্ট করতে থাকে। Hello everyone, my name is Naju, I am a mind reader, mind therapist and reiki healer coach also. আমি আপনাদের জন্য নিয়ে আসছি বাংলায় 2 দিনের লাইভ ওয়ার্কশপ। আপনি এই ওয়ার্কশপের মাধ্যমে জানতে পারবেন যে আপনার মধ্যে কেন রোগের সৃষ্টি হয়, কেন আপনি দীর্ঘদিন ঔষধ সেবন করা সত্ত্বেও সুস্থ হতে পারছেন না, কিভাবে ঔষধ ধীরে ধীরে আপনার শরীরকে আরও বড় রোগের দিকে নিয়ে যাচ্ছে। তাছাড়া ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে কিভাবে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে প্রকাশ করতে পারবেন। তাই যদি আপনি জানতে চান যে কিভাবে ঔষধ ছাড়া জীবনে সুস্থ থাকা যায় বা আপনার জীবনে থাকা সেই প্রতিটি স্বপ্ন বা গোলকে কিভাবে আপনার জীবনে প্রকাশ করা যায়, তাহলে এই 2 দিনের লাইভ ওয়ার্কশপ আপনার জন্য। তাই যদি আপনি এই 2 দিনের লাইভ ওয়ার্কশপে জয়েন করতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আজই আপনার সিট বুক করতে পারেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি কল করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ডিটেলস জান করে নিতে পারেন। তো চলুন দেখা হবে লাইভ ক্লাসে।